এ কি বিস্ময় চোখের তারায়, কপল বেয়ে কালো চুলের রাশি। তোমায় আমি দেখেছিলাম গায়ের পথে পথে, ময়ূর যেন পেখম তুলে নাচে। তখন তোমার সারা অঙ্গে তীর ভাঙা এক ঢেউ, উথাল পরাণ গানের মতো বাজে। এ কি বিস্ময় চোখের তারায়। সেই তোমাকে দেখেছিলাম হাটের পথে যেতে, শাকসবজি বেচা কেনা নিত্যি কোষে কোষে, রাগ দুঃখ অভিমানে তেল ডাল নুন নিয়ে কিনে, সাজবেলাতে দেখেছিলাম ফিরতে ঘরের পথে। এ কি বিস্ময় চোখের তারায়। জান সামাল জান সামাল ঘর সামাল, জান সামাল ঘর সামাল। বন্দুক সারি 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 বন্দুক,
সারি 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 বন্দুক,
সারি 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 বন্দুক।
সারি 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 বন্দুক।
তারপর এক রুদ্রবাণে বেজে উঠল ভেরি, খাপুর গ্রাম পূজার হলো বন্দুক সারি সারি। বলল ওরা চোখ রাঙিয়ে, তিন ভাগ তো পাবে না, সব ভাগটাই বুঝে নেব, রাকারতে দেব না। তোমার ডাগর চোখের কোলে দিঘির কালো জল, বাপের খুন স্বামীর হাজত ভাবনা অতল তল। প্রাণ বাঁচিয়ে মান বাঁচিয়ে কোলের শিশু বুকে করে, বাঁকুড়াতে বাসের পথে তোমায় চিনেছি। মজুর খাটা ক্লান্ত দেহে ঘুম জড়ানো শিশুর মুখে আদর সোহাগ ছড়িয়ে দিতে তোমায় দেখেছি। একদিন সে সপ্ত গেল, বাসের পথ ছাড়তে হলো, দিন মজুরির জন্য হাহাকার, দিন মজুরির জন্য হাহাকার। তখন তোমায় দেখেছিলাম দুই কোমরে ঘাড়ে মাথায় বস্তা বোঝাই মহাজনের চাল।
জেল পেরিয়ে বন ডিঙিয়ে বাঁশঝাড়টা পেরিয়ে গিয়ে ছুটছ যেন অশ্বারোহী, ট্রেন ধরতে কাক ভরতে, ভিড়ের মধ্যে ক্রুদ্ধ মানুষ গর্জনে অস্থির। বস্তা বেরোয় একটা দুটো চারটে পাঁচটা ছটা আটটা, ঝপঝপাঝপ পড়ছে যেন প্রাণ। লাফ দিয়ে যে নামলে তুমি ছুটছো যেন ভয় হরিণী, তোমার আলগা চিরি কোমল তটে হাজার জনের চোখ। একদিন সে সপ্ত গেল, বাসের পথ ছাড়তে হলো। কতদিনের ব্যবধানে আবার তোমায় দেখেছিলাম, প্ল্যাটফর্মে পড়লে যেদিন ধরা, ভ্যানিটি ব্যাগ কাঁধে করে বীর রমণী চলল ধে, হাতের মুঠোয় রুক্ষ চুলের গোছা। তোমার করুণ বিলাপ ধ্বনি হারিয়ে গেল এদিক সেদিক, আর্তনাদে ফেটে পড়ল দুরন্ত ইঞ্জিন। ক্লান্ত শরীর দুঃখে শোকে ভেঙে পড়ল প্ল্যাটফর্মে, ওরা নিয়ে চলল টেনে হিঁচড়ে তোমার সূক্ষ্ম শরীর। প্রতিবাদী কণ্ঠ সবার বিস্ময়ে অস্থির। ঠেলছো কেন জোরে টানো, আরো জোরে মালানো। আবার তোমায় দেখতে পেলাম মাথায় কাদার বোঝা, ট্রলার ঘেরা পাতাল রেলের মাটি কাটা সিঁড়ি বেয়ে উঠছো আর নামছো। ক্লান্ত তোমার চোখের তারা, মিষ্টি মুখের রুক্ষ ধারা, তোমার চপল চরণ দুটি বিস্ময়ে নির্বাক। রোদ্দুর আর ঘামের জলে লাল টিপটা গলে গিয়ে বুকের কোন অতল তলে নামছে যেন মারতে ছোবল, শেষ করতে জীবন ঘেরা ফাগুন। তোমার নেতিয়ে পড়া বাছার দেহে খর রোদের আগুন।
এমনি করে দিন কেটেছে, রাত কেটেছে কত, ভাগ্য লেখা মনে করে জীবন ভোর ব্রত। সত্যনারায়ণ কালী মনসা শেকড় বাকর আলো ঝাপসা, কচি বাছার মুখে তুলে দেয়নি কণায় অন্ন। কপাল খুঁড়ে সব দেখেছ, উস্কে দিয়ে সলতে প্রদীপ, গলায় আঁচল জড়ো করে প্রণাম করেছ। এবার চোখ দুটোকে সানিয়ে নিয়ে তাকাও দেখি বধূ, প্রাণ ভোমরা মরছে কেন প্রশ্ন করো শুধু। তুমি প্রশ্ন করো, প্রশ্ন করো, প্রশ্ন করো শুধু। স্বামী খুঁজছে, তুমি খুঁজছো, খুঁজছে শিশুর চোখ। খাপুর গ্রাম হাতছানি দেয় তুলতে অতীত শোধ। কাকুন হারা হাত বাড়িয়ে ধরো তোমার সৃষ্টি, লাল টিপটা উজ্জ্বল হোক নামুক জোরে বৃষ্টি। করো নতুন জীবন সৃষ্টি, করো নতুন জীবন সৃষ্টি, করো নতুন জীবন সৃষ্টি।